হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে আর একটা ভিডিওতে স্বাগত। আমরা চলে আসলাম লাইন দেওয়ার জন্য। এখন ঘড়িতে সময় সাড়ে এগারোটা,
বসে থাকো ভালো করে, হালকা করে লেট দিচ্ছি
এখন পুরো ফাঁকা। আমরা আসলাম, এখন সময় সাড়ে এগারোটা বেজে গেছে, কেউ লাইন দেয়নি। আমরা ফার্স্টে এসেছি, কারণ আমাদের বন্ধুদেরকে ঢোকাতে হবে ফার্স্ট গ্রুপে, তার জন্য আমি আর আমার বন্ধুর ভাই চলে এসেছি লাইন দেওয়ার জন্য। লাইন দেওয়ার একটাই কারণ যে ফার্স্টে ঢুকতে পেলে ফার্স্ট গ্রুপে রান পাবে, আর ফার্স্ট গ্রুপে মানে বুঝতে পারছো হয়তো আটটা নটার মধ্যে পেয়ে যাবে। তার জন্য আমরা চলে এসেছি আমার বন্ধুর জন্য লাইন দেওয়া দিতে। বৃষ্টি হচ্ছে এখন, বা এখন বারোটা বেজে গেছে, কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তার জন্য আমরা ওই লাইনের সামনে, ওই গেটের সামনে একটা দোকানে আমরা বসে আছি। আমাদেরকে বললো ফৌজি যে আছে গেটম্যান, বললো তোমরা ওইখানে বসো, যখন বৃষ্টি ছুটবে এখানে ব্যাগ ব্যাগ দিয়ে লাইন দিবা। তার জন্য আমরা দোকানের সামনে বসে আছি, আমরা ওয়েট করছি কখন বৃষ্টি ছুটবে। আমরা এইদিকে আমার বন্ধুটি ঘুমাচ্ছে, ফোন করে বললাম ঘুমাতে। আমরা বললাম যে যখন ডাকবো তখন চলে আসবা চারটার দিকে, এখন তোমরা বিন্দাস ঘুমাও। কী করবো বলো, কষ্ট করতেই হবে। এটা কষ্টটা কেউ দেখে না আমাদের, ঠিক আছে? ছেলেদের কষ্ট কেউ দেখে না, সবাই ওটা মানে বলে না ভেতর থেকে, মানে একটা ছেলের কষ্ট একটা ছেলেই বুঝে। আর কমসে কম এই লাইনে যারা খাটে, ডিফেন্স লাইনে, বাইরে থেকে অনেকজন অনেক কিছু বলে, কিন্তু মানে এখানে যে কষ্টটা আমরা আর যারা খাটে এই লাইনে ওরাই বুঝে। এই আমরা শুয়ে গেছি দোকানে, কারণ বৃষ্টি হচ্ছে অনেক, তার জন্য শুয়ে আছি। যখন বৃষ্টি ছুটবে আবার গিয়ে লাইনে দাঁড়াবো। আর আমার বন্ধুরা আসবে চারটার দিকে, তার জন্য আমরা শুয়ে আছি। আমার আবার পরশু রান আছে, বডির অবস্থা খুবই খারাপ, পরশু আমার রান আছে, কী হবে না হবে, কিন্তু আমি চাই আমার বন্ধু যেন পাস হয়, তার জন্য আমি বন্ধুর জন্য শুয়ে আছি। পরশু যা হবে দেখা যাবে, কিন্তু কালকে যেন আমার সবটি বন্ধু ফিট হয়, তার জন্য আমরা, আমি, আমার বন্ধু আর এখানে একটা ভাই আছে, তিনজন আমরা বসে আছি। তো ভিডিও দেখতে থাকো, পুরো আপডেট তোমাদের দিচ্ছি আমি। এখন ঘরেতে আড়াইটা, আর সবাই লাইন দিতে চলে এসছে। অনেক স্টুডেন্ট ভুল করছে, কারণ চারটা না হলে লাইন হবে না বলে দিয়েছে, কিন্তু যাদের রান আছে তারাও চলে এসছে। আমরা না হলে আমাদের কালকে আছে, তার জন্য আমরা লাইন দিচ্ছি, হয়তো আজকে রিকভারি হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে বলবো তোমরা সাড়ে তিনটার দিকে আসবে সবাই লাইন দিতে, ফালতু আগে এসে কোনো লাভ নেই, এখানে দাঁড়াতেই দিচ্ছে না।
এখন সময় পাঁচটা, তাও এখন পর্যন্ত এন্ট্রি চালু হয়নি, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো কতগুলো candidate আছে, মোটামুটি সাতশো তো হয়েই যাবে প্রায়। পুরা দেখো, তোমরাই দেখো আর বলো কতটি হতে পারে, এতটি কাউন্ট করা অসম্ভব। অনেক candidate, ভালো বৃষ্টি হলো, বারোটার পর থেকে বৃষ্টি হতে হতে চারটার দিকে বৃষ্টি ছুটলো। আর পুরা ভয়েস পুরা বডি আমার চেঞ্জ হয়ে গেছে। রাতে টোটালি ঘুমাইনি। আমার বন্ধুকে ফার্স্টে দিয়েছি, সে ফার্স্টে দাঁড়িয়ে আছে আমার বন্ধু। আমার আমার তিনটা বন্ধু দাঁড়িয়ে আছে ফার্স্টে, তারা ফার্স্ট গ্রুপে পেয়ে যাবে আশা করি, যেহেতু তারা ফার্স্টে আছে, তাদের জন্য এতগুলো পরিশ্রম করতে হলো। কিন্তু যাই হোক, আমি চাই আমার বন্ধুগুলো যেন ফিট হয়ে আসুক। বাকি সবাইকে সবাইকে বেস্ট অফ লাক, সবার জন্য রান পাস করতে পারে। পুরা দেখো ওখান থেকে নিয়ে এখন পর্যন্ত চলছে এতগুলো candidate. ইমাজিন করো, আমার মনে হচ্ছে সাতশো প্লাস হবে, মনে হচ্ছে আর্মির রান চলছে ভাই। আর যা বৃষ্টি হলো, কিন্তু একটা সুখবর যে এই মাঠে রান হবে না, ঠিক আছে? এটা মাঠে রান হবে না, এটা মাঠে রান হবে না, ভিতরের ভিতরের মাঠে রান হবে, হয় ভিতরের প্রেড মাঠে, না হলে তাদের তাদের কোয়ার্টারে, যেখানে কোয়ার্টার ফ্যামিলি আছে ওখানে হবে। কারণ এটা মাঠ ফিট হয়নি এখনও, তার জন্য এখানে হবে না, ভিতরে হবে। সম্পূর্ণ আপডেট আমি রাতে দিব, আমার বন্ধুগুলো বের হবে, তারপর সব কিছু আমি দিয়ে দেবো। এখন এটাই এটাই আপাতত এটাই লাস্ট ভিডিও। বাকি ফুল ইনফরমেশান আমি আমার বন্ধু আসার পর ওদের কাছ থেকে নিব যে ক্যাম্পে কি হলো না হলো, তারপর তোমাদেরকে দিব আমি। দেখতে থাকো ভিডিও পুরো। দেখো, দেখছো হালাত খারাপ সবারই। এখন পাঁচটা তেতাল্লিশ, জাস্ট এখনই ঢুকলো, এক মিনিট হলো আমার বন্ধুদের ঢোকা, আর তারা ফার্স্টে ঢুকেছে। তো আমরা এখন রুমে যাচ্ছি। অনেক কষ্ট হলো আজকে রাতে, পুরো রাত ঘুমাইনি। এখন যাচ্ছি আমরা রুমে। candidate মোটামুটি কত হবে, এক হাজার হয়ে যাবে না? এক হাজার candidate হয়ে যাবে, মানে অনেক ভিড় তো। আর ফার্স্টে মানে ঢুকিয়েছিলাম বন্ধুদের, মানে একটাই যে তারা তাড়াতাড়ি পাবে রান, এটাই। আর মাঠের যে মানে আপডেটটা হচ্ছে, নতুন মাঠে রান হবে না, রাস্তার পাশে ভিতরে হয় যেটা ওদের প্যারেড গ্রাউন্ড আছে, প্যারেড গ্রাউন্ড, না হলে ফ্যামিলি কোয়ার্টার ওখানে, এই দুটার মধ্যে মাঠ হবে। বাকি ইনফরমেশান পুরো আমি আমার বন্ধুরা যখন বের হবে রাতে তখন আমি দিতে পারবো। আর ঘড়ি পরে যেতে দিচ্ছে, তারপর এটাই বলবো ভালোভাবে প্র্যাকটিস করে আসো। বাকি আমি পুরা রাতে আবার কি হলো না হলো আমার বন্ধুদের কাছে জেনে আপডেট দেবো। তো ঠিক আছে, থাক, নেক্সটে দেখা হচ্ছে। ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, এখন যাই ঘুমাবো, আমি ভিডিও পোস্ট করে দেবো একটু পর। Bye, take care. আর যারা ssc candidate ঢুকলো আজকে, তাদের জন্য বেস্ট অফ লাক।